কুলাউড়ায় লংলা ইউনাইটেডের আয়োজনে এসএসসি দাখিল উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত। গত 22 আগস্ট শুক্রবার কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে লংলা ইউনাইটেডের আয়োজনে এসএসসি ও দাখিল উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লংলা ইউনাইটেডের সভাপতি নবাব আলী হাসিব খান ও লংলা ইউনাইটেডের সাধারণ সম্পাদক আব্দুল কাদিরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Moulvibazar 2 আসনের সাবেক সাংসদ অ্যাডভোকেট নওয়াব আলী আব্বাস খান।
যারা এসএসসি এবং দাখিল আপনারা পাশ করেছেন, 10 বছরের সাধনার ফসল। আমাদের শিক্ষা ব্যবস্থা কর্মমুখী শিক্ষা ব্যবস্থা নয়। আমরা 72 সালের পর থেকে, তার শিক্ষানীতির পর থেকে একের পর এক শিক্ষানীতি প্রণয়ন হয়েছে, কিন্তু গবেষণা হয়েছে, আমাদের ছাত্রদের জন্য একটা সঠিক শিক্ষানীতি এখনো প্রণয়ন হয় নাই। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই ছাত্র সমাজ 24-এর যে পরিবর্তন, যে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে, সেই আশা আকাঙ্ক্ষা আগামী নির্বাচনে, নির্বাচনে যারা সরকার গঠন করবে তাদের সমস্ত দায়িত্ব হচ্ছে যে গণমুখী, কর্মমুখী একটা শিক্ষা ব্যবস্থা কায়েম করা। গবেষণা আর গবেষণা নয়। বিগত সরকারের আমলে শিক্ষাকে নিয়ে গবেষণা হয়েছে, পাশের হার বাড়িয়ে দেওয়া হয়েছে, যার ফলে আমরা দেখছি হঠাৎ ছন্দপতন ঘটেছে এবার এসএসসি পরীক্ষা। এসএসসি পরীক্ষা এবার ফলাফল হতাশাজনক। কারণ কি? সঠিক লেখাপড়া না করলে যে পাশ করা যায় না, টিক মার্ক দিলে যে পাশ করা যায় না, সেই ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। এখন ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করতে হবে। আমি অনুরোধ করব, শিক্ষা লেখাপড়ার সাথে সাথে নৈতিক শিক্ষাও তোমাদেরকে গ্রহণ করতে হবে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুলাউড়া থানার officer in charge Mohammad Omar Faruk.
আজকে থেকে 25 বছর পূর্বে আমি যখন এসএসসি পাস করি, আমি আমার একদম প্রত্যন্ত অঞ্চল ধর্মপাশা উপজেলা থেকে আমি এসএসসি পাস করি। এসএসসি পাস করার পর আমি ইন্টারমিডিয়েট ভর্তি হই ময়মনসিংহ। আমার মেস, তখন আমার পরিবার ছেড়ে আমি মেসে আমার জীবন যাপন করি। আমি আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, তোমাদেরকে আমি আজকে এখান থেকে যারা এসএসসি এবং দাখিল পাস করেছো, তোমরা একদিন পুলিশ হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ অ্যাডভোকেট হবে, কেউ নেতৃত্ব, মানে এই পৃথিমপাশা সহ সারা বাংলাদেশ নেতৃত্ব দিবে। তোমাদের মধ্যে তো কেউ দিবে, তাই না? এই সময়টুকু যদি পড়াশোনা করো, ভালোভাবে পড়াশোনা করো, ইন্টারমিডিয়েট পাস করো, তাহলেই তোমার পরবর্তী ধাপ সিলেক্ট হবে, তুমি কি হবে।
দারুস সুন্নাহ ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল জব্বার, গণকি আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আবু আইয়ুব আনসারী, বাবনিয়া হাশিমপুর আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি আহসান উদ্দিন, রাউতগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল জলিল জামাল, পৃথিমপাশা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কমরেড আব্দুল লতিফ ও নবাব আলী বাখর খান হাসনাইন, টিলাগাঁও ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল বাসিত, পৃথিমপাশা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সেলিম আহমদ চৌধুরী, কর্মদা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ হেলাল আহমেদ, টিলাগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ গুলাম রহমত আজমল, পৃথিমপাশা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি দুলাল মাহমুদ, যুবদল নেতা সালাম আহমদ, কামরুল হাসান প্রমুখ। লংলা ইউনাইটেডের সদস্য সুমন আহমদ, আহমেদ হাসান, মুশাররফ তাহসিন। এছাড়া উপস্থিত ছিলেন সামাজিক, রাজনৈতিক ও লংলা ইউনাইটেডের সদস্যবৃন্দ। বক্তারা বলেন, লংলা ইউনাইটেডের এমন উদ্যোগ ছাত্রছাত্রীদের মাঝে অনুপ্রেরণা সৃষ্টি করবে। শিক্ষার্থীরা যাতে ভবিষ্যতে দেশ ও জাতির সেবায় কাজ করতে পারে, সেজন্য সবাই তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। লংলা ইউনাইটেডের সভাপতি নবাব আলী হাসিব খান বলেন, আমাদের লক্ষ্য শিক্ষার্থীদের মাঝে ইতিবাচক মানসিকতা গড়ে তোলা ও তাদের ভবিষ্যতের জন্য উৎসাহ প্রদান করা। তারা যেন আগামীতে দেশ ও জাতির উন্নয়নে অবদান রাখতে পারে, সেই চেতনায় এ আয়োজন। অনুষ্ঠান শেষে উত্তীর্ণ শিক্ষার্থীদের ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করা হয়।